আমি হইলাম এমন মানুষ যে শুধু হারাইতে জানে। শৈশব হারালো, কৈশোর হারালো, যৌবনেই বার্ধক্যের ছাপ। হারাতে হারাতে হৃদয়টা পোড়া কাঠ হয়েছে, কিন্তু স্মৃতিরা রয়ে গেছে ঠিক আগের মতোই। আজকাল অতীতের সুখস্মৃতিগুলো দুঃস্বপ্নের মতো হাহাকার করে। হয়তো মৃত্যু না আসা পর্যন্ত এমন হারানোর পালা চলবে। সেই শৈশব থেকে শুধু হারিয়ে চলেছি। রাতের চাঁদ, জোনাকির আলো, কাচের মতো স্বচ্ছ বৃষ্টি দুপুর, তোমার খোঁপার বকুল হারালাম, চুলের গন্ধ হারালাম। শেষ পর্যন্ত তোমাকে হারিয়ে নিজেকে হারানোর অপেক্ষায়। তবে হারানোর মাঝেও অনেক কিছু পেয়েছি। শুধু না পাওয়ার কথা শোনালে স্বার্থপরতা হয়ে যায়। কত শত লাঞ্ছনা, কত গঞ্জনা পেলাম। তোমাকে হারানোর বেদনা, অমোঘ কিছু স্মৃতি পেলাম। আর পেলাম মৃত্যুর অনুপ্রেরণা।